ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। আর মাত্র দুদিন পরেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বলিউডের দেশি গার্ল priyanka chopra. রণবীর সিং, দীপিকা পাড়ুকোনের পর এবার প্রায় সমস্ত আলো কেড়ে নিতে শুরু করেছে প্রিয়াঙ্কা নিকের বিয়ের খবরাখবর। আজ 28শে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে বিয়ের সকল সেরেমনি এবং আগামী 1 ও 2 ডিসেম্বর তারা বিয়ে করবেন। কিন্তু সারপ্রাইজিং নিউজটা হচ্ছে প্রিয়াঙ্কা নিকের বিয়েতে নাকি দেখা মিলবে না কোনো বলিউডের তারকার, এমন গুঞ্জনই শোনা যাচ্ছে বলিউড ইন্ডাস্ট্রিতে। যদিও এর আগে জানা গিয়েছিল যে তাদের বিয়েতে তারা মাত্র কয়েকজন বলিউড তারকাকে ইনভাইট করবেন, যাদের মধ্যে সালমান খান, আলিয়া ভাট, ফারহান আক্তারের নামও শোনা যাচ্ছিল। এছাড়া এটাও শোনা যাচ্ছিল প্রিয়াঙ্কার বিয়েতে তার কোনো এক্স বয়ফ্রেন্ডকে দাওয়াত দেওয়া হবে না। তাদের মধ্যে শাহরুখ খান, অক্ষয় কুমার, শাহিদ কাপুর থেকে শুরু করে আরও অনেকের নাম উঠে আসতে শুরু করে, যা নিয়ে খুব বেশি মাথা ঘামাতে দেখা যায়নি বি টাউনকে। কিন্তু এখন শোনা যাচ্ছে বিয়ের আয়োজন যতই জমকালোভাবে হোক না কেন কোনো বলিউডের কাউকেই নাকি সেখানে দেখা যাবে না, কারণ নিজের বিয়েতে নাকি বলিউডের কাউকেই আমন্ত্রণ করছেন না প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা নিক দুজনেই চাইছেন তাদের ফ্যামিলি এবং তাদের ঘনিষ্ঠ কিছু বন্ধুদের উপস্থিতিতে বিয়েটা সেরে ফেলতে। তবে বলিউড তারকাদের দেখতে পাওয়া যাবে তার গ্র্যান্ড রিসেপশন পার্টিতে। যদিও এখনও জানা যায়নি তাদের এরকম ডিসিশন নেওয়ার কারণটা আসলে কি। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কেন প্রিয়াঙ্কা বলিউড সেলিব্রিটিদের তার বিয়েতে দাওয়াত দিচ্ছেন না? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।